চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহজালাল ইসলামী ব্যাংক অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশ করেছে। শাহজালাল বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংক হিসেবে শাহজালাল ইসলামী ব্যাংক নিয়োগ 2025-এর বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। প্রতি বছরের মতো এবারও ব্যাংকটি বিভিন্ন পদে দক্ষ, অদক্ষ, দক্ষ ও যোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য শাহজালাল ইসলামী ব্যাংক জব সার্কুলার 2025 প্রকাশ করেছে। এক নজরে শাহজালাল ইসলামী ব্যাংক 2025 জব সার্কুলার। 1988 সাল থেকে প্রতিষ্ঠিত শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি বাংলাদেশের প্রথম দিকের ইসলামী ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। প্রতিষ্ঠানের নাম শাহজালাল ইসলামী ব্যাংক। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 10 জুলাই 2025। বিজ্ঞপ্তির সংখ্যা তিনটি, তিনটি বিজ্ঞপ্তি দিয়েছে। প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন বেসরকারি। ক্যাটাগরি তিনটি, শূন্যপদ অসংখ্য। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়ে গেছে, শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 28শে জুলাই, 2 August 2025। Official website https://www.shakti.org.bd। আবেদন করার মাধ্যম, আমি আবেদনের লিঙ্ক এবং ভিডিও ডিসক্রিপশন, আমি আবেদনের লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা দেখে, ভালোভাবে দেখে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।